আমরা যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করি বা ইলেকট্রনিক্স ডিভাইস চালাই তারা জানি এগুলার পেছনে একটি জিনিস রয়েছে। সেই জিনিসটা আসলে কি? এটা আসলে ভোল্টেজ। তো ভোল্টেজ জিনিসটা আসলে কি আপনারা কি জানেন? চলেন সহজভাবে জানার চেষ্টা করি। খুব সহজভাবে বললে ভোল্টেজ হলো চাপ। আসলে এটা কি ধরনের চাপ, চলুন একটু তুলনা করে জানার চেষ্টা করি। আপনি পানি খান প্রয়োজনে, এখন আপনি চিন্তা করার সাথে সাথে তো পানি খেয়ে ফেলেন না, আপনাকে গ্লাস থেকে পানিটা মানে জগ থেকে গ্লাসে ঢালতে হয়, তারপরে গ্লাস থেকে আপনি পানিটা খান। এই যে পানি তো একা একা কোথাও যায় না, কোনো না কোনোভাবে আপনাকে একে যাওয়ার একটা রাস্তা তৈরি করতে হয় বা চাপ সৃষ্টি করতে হয়। ধরুন আপনার পানির ট্যাঙ্কিতে প্রচুর পানি, আপনি মোটরের মাধ্যমে পানিটাকে ওই ট্যাঙ্কিতে তুলেছেন, আবার পাইপের মাধ্যমে আপনি একটা বালতিতে ভরলেন, তারপরে আপনি সে পানিটা নিয়ে গোসল করলেন। তাহলে কি দেখেন, এই পানিটা একা একাই কোথাও যায় না, আপনাকে কোনো না কোনোভাবে চাপ তৈরি করতে হয়। এই চাপটাই আসলে ভোল্টেজ। আমরা যদি খুব ভালোভাবে চিন্তা করে দেখি, আমরা জানি প্রত্যেকটা সার্কিট পরিচালনা করার ক্ষেত্রে বা কোনো ডিভাইস চালানোর জন্য আমাদেরকে কারেন্ট ফ্লো করা দরকার। কারেন্ট একা একা ফ্লো হয় না, কারেন্ট ফ্লো হয় ভোল্টেজের মাধ্যমে। আর এই ভোল্টেজটা হচ্ছে মানে চাপ, এই চাপের কারণে কারেন্টটা ফ্লো হয়, ঠিক আছে? তো এই চাপের মাত্রাটা হচ্ছে ভোল্টেজ। আমরা বিভিন্ন ডিভাইস চালাই, ধরেন মোবাইল চার্জার, এর ভোল্টেজ থাকে পাঁচ, আবার ধরেন কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাই, এর ভোল্টেজ থাকে three point three five volt, তারপরে বারো ভোল্ট মিক্স। আবার ধরেন আপনি এলইডি স্ট্রিপ লাইট চালাচ্ছেন, এগুলোর ভোল্টেজ বারো। আবার ছোট ছোট যে এলইডি আছে এগুলোর ভোল্টেজ হচ্ছে দেখা যাচ্ছে যে তিন ভোল্ট বা two point eight volt colour অনুযায়ী। এগুলা প্রত্যেকটা জিনিসের একটা মাত্রা আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনি যেই জিনিসগুলোতে ভোল্টেজের মাত্রা কম সেখানে যদি বেশি ভোল্টেজ দিয়ে দেন তাহলে কি হবে, প্রচুর প্রেশার থাকবে ইলেকট্রনের, কারণ ইলেকট্রনের প্রবাহটাই বা ইলেকট্রনকে গতি গতিশীল করে হচ্ছে ভোল্টেজ। এখন যদি খুব দ্রুত ইলেকট্রন কোনো সার্কিটের মধ্যে যায় ওর সহ্য ক্ষমতার বাহিরে, তাহলে সে সার্কিটটা ড্যামেজ হয়ে যাবে। তাহলে আপনারা বুঝে গেলেন ভোল্টেজ জিনিসটা কি। আমরা সামনে জানার চেষ্টা করব কারেন্ট জিনিসটা কি।